এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও হবিগঞ্জ ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী জি.কে গউস এবং আরও যুক্ত হচ্ছেন জেলা আমির ও হবিগঞ্জ ৪ আসনের জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী কাজী মাওলানা মুখলিসুর রহমান। আমি দুজনের সাথে কথা বলব, দুজনকেই স্বাগত আমাদের রোড টু পার্লামেন্ট আয়োজনে। আমি যদি জি.কে গউস আপনাকে দিয়ে যদি শুরু করতে চাই, মানে আপনি নির্বাচিত হলে আসলে নিশ্চয়ই প্রতিশ্রুতি দেবেন, দিচ্ছেন, মানে কেন আপনাকে নির্বাচিত করবে? আপনি কি আসলে একটি আপনার যে আসন বিএনপি আপনাকে মনোনীত করেছে নির্বাচনে, সেই আসনে কি আসলে আপনি একটি দুর্নীতিমুক্ত, দখলদার মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি জনপদ উপহার দিতে পারবেন কিনা, সেই প্রশ্ন কি ভোটাররা আপনাকে করছেন কিনা, কি বলবেন?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে যারা আমাদেরকে শুনছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি নিশ্চয়ই অবগত আছেন যে আমি 2004 সালে হবিগঞ্জ পৌরসভার প্রথম আমি নির্বাচিত হই। তখন আমার বয়স ছিল 36। তারপরে অন্যান্য ঝামেলা 111 আবির্ভূত হলো, রাজনৈতিক নেতৃবৃন্দের চরিত্র হননের চেষ্টা হলো, আমার বিরুদ্ধে বিভিন্ন গায়েবী অভিযোগ আনা হলো। পরবর্তীতে সব কয়টি মামলা মিথ্যা প্রমাণিত হলো এবং আমি বেকসুর খালাস পেলাম। তারপরও আমি 19.5 মাস মিথ্যা মামলায় কারাগারে আটক ছিলাম। কারাগার থেকে বেরিয়ে 2011 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আমি পৌরসভার নির্বাচনে প্রথম মেয়র নির্বাচনে আমি অংশগ্রহণ করি এবং আওয়ামী লীগের প্রার্থীকে 8,500 ভোটের ব্যবধানে পরাজিত করে আমি দ্বিতীয়বার হবিগঞ্জ পৌরসভার মেয়রের দায়িত্ব পালন করি। 2015 সালে কিবরিয়া হত্যা মামলার মিথ্যা অভিযোগে আমাকে চার্জশিটে, ফোর্থ সাপ্লিমেন্টারি চার্জশিটে অন্তর্ভুক্ত করার পর আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি স্বেচ্ছায় আত্মসমর্পণ করি এবং কারাগারে থাকি। কারাগারে থাকা অবস্থায় বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থায় প্রথম দলীয় প্রতীকে নির্বাচন শুরু হয়। আমার বাড়ি হবিগঞ্জ, আমাকে সিলেট কারাগারে বন্দি করে রাখা হয়, যেটা আমার বাড়ি থেকে 125 কিলোমিটার দূর। আমি সেই কারাগারে বন্দি থেকে দলীয় প্রতীক নিয়ে নৌকা প্রতীককে পরাজিত করে 3500 ভোট বেশি পেয়ে আমি টানা তৃতীয়বার মেয়র হই। 2018 সালে আমরা আন্দোলনের অংশ হিসাবে এই পালিয়ে যাওয়া শেখ হাসিনার সরকারের সময় আমরা জাতীয় সংসদ নির্বাচন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি। আমি পদত্যাগ করে হবিগঞ্জ সদরে আমি নির্বাচনে অংশগ্রহণ করি। সেই নির্বাচনে কি হয়েছে বিশ্ববাসী অবগত আছেন, আমাদের দেশের মানুষ এবং আমার হবিগঞ্জের মানুষ অবগত। দিনের ভোট আগের রাত্রি কমপ্লিট হয়েছে, তারপরও আমি এক ঘন্টার ভোটে 70,000 ভোট পেয়েছি। আওয়ামী লীগ আমাকে টোটাল 1517 দিন বাংলাদেশের বিভিন্ন কারাগারে বন্দি করে রেখেছে। আমার নামে অসংখ্য মিথ্যা গায়েবী মামলা দেওয়া হয়েছে।
জি কে গউছ, আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনাকে যে প্রশ্ন করেছি সেগুলো আসলে
প্লিজ প্লিজ আমার কথাটা আপনাকে শুনতে হবে, আমার কথাটা আপনি একটু শুনতে হবে।
জি জি জি,
যে এই যে আপনি দুর্নীতির কথাটা বলছেন, এটার প্রেক্ষাপটটা হচ্ছে এইটা। আমি 200 কোটি টাকার উপরে আমার হাত দিয়ে চেকের মাধ্যমে আমি খরচ করছি। আমার নামে অসংখ্য গায়েবী মামলা হয়েছে, আওয়ামী লীগ কিন্তু আমার নামে দুর্নীতির কোনো মামলা দিতে পারে নাই। এই যে আপনি যে বললেন যে দুর্নীতির বিষয়টি, হবিগঞ্জের মানুষের কাছে আমি একজন পরীক্ষিত মানুষ, জেলে থেকে আওয়ামী লীগের একদম পূর্ণ ক্ষমতা যখন তারা বুক করেন সেই সময়ও আমি নির্বাচিত হয়েছি শুধুমাত্র আমার সততার কারণে। তা আমার দল আমাকে বিশ্বাস করে এবারও নমিনেশন দিচ্ছে। আমরা বিশ্বাস করি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয়, অতীতে যেভাবে মানুষ দল ধর্মের ঊর্ধ্বে উঠে আমাকে ভোট দিয়ে তারা নির্বাচিত করছেন, ইনশাল্লাহ এবারও ব্যতিক্রম হবে না। তবে এবার রাজনৈতিক সৌন্দর্যই হচ্ছে প্রতিপক্ষ মাঠে থাকবে, ওনারা ওনাদের ভালো কথা বলবেন, আমরা আমাদের কথা বলবো। মানুষ যাকে পছন্দ করে তাকে ভোট দেবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবো। সেই জন্য আমি
একদম একদম পরিষ্কার জি কে গউছ। আমি এবার একটু যেতে চাই, আমার সাথে যিনি রয়েছেন হবিগঞ্জ ৪ আসনের জেলা আমির এবং জামায়াত মনোনীত প্রার্থী মাওলানা মুখলিসুর রহমান। মাওলানা মুখলিসুর রহমান, মানে অন্যান্য দলকে রেখে আপনাদের কেন নির্বাচিত করবে হবিগঞ্জ ৪ আসনের জনগণ?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে আমাকে আজকে এই আলোচনা অংশগ্রহণ করার জন্য। আমি সিলেট একটা প্রোগ্রামে আছি, এরপর ইনশাল্লাহ আপনার কথা আমি কিছু বলতে চাই। যে আপনি জানেন যে আমরা আসলে আজকে দীর্ঘ 17 বছর ধরে আমরা নির্যাতিত ছিলাম। এই 24-এর 5ই জুলাই 36শে জুলাই পর্যন্ত আমাদেরকে হত্যা, নির্যাতন, জেল, জুলুম, গুম, সন্ত্রাস এবং আয়নাঘর বানিয়ে আমাদেরকে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা সেই জুলুমের শিকার ছিলাম বেশ কয়েকটি মামলায়, এবং আমাকেও বেশ কয়েকবার জেল কাটতে হয়েছে। এই অবস্থায় আমি আশা করি যে এই যে পরিবর্তন শুরু হয়েছে, এই পরিবর্তন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে পরিবর্তন শুরু হয়েছে, এই পরিবর্তনের মাধ্যমে আমরা আশা করি যে দেশের মানুষ একটা পরিবর্তন। আমি আশা করি যে এই আন্দোলনের সাথে যারা শ্রমিক জনতা, আবাল বৃদ্ধ বনিতা যারা শরিক হয়েছেন, তারা এবার জামাত ইসলামীকে আশা করি তারা সহযোগিতা করবেন, তারা ভোট দিবেন, যেহেতু তারা পরিবর্তন চান। আর আমি এই জন্য চাই যে শ্রমিক,
না, জি জি বুঝতে পেরেছি। আমি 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 আপনার কথা বুঝতে পেরেছি।
আমি
জি মাওলানা মুখলিসুর রহমান, যদি আপনাকে মানে নির্বাচিত করে সেটি কেন করবে? মানে আপনি আসলে নতুন কি আসলে প্রতিশ্রুতি দিচ্ছেন? মানে আপনার আসনকে কি আপনি আসলে একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, জনবান্ধব আসলে একটি আসন হিসেবে গড়ে তুলতে কি ধরনের কার্যক্রম হাতে নেবেন সেটি যদি একটু স্পষ্ট করেন। জি,
চাঁদাবাজি, দখলবাজি আমরা বন্ধ করতে চাই, এটা আমাদের অঙ্গীকার। এবং শ্রমিকদের, বিশেষ করে আমার চুনারুঘাট মাধবপুরে প্রায় 27টি বাগান আছে, সেখানে শ্রমিক আছে। যে শ্রমিকদের, বিশেষ করে বাগান শ্রমিকদেরও তাদের মান উন্নয়নের, তাদের সাথে বাগানের কর্তৃপক্ষ যা করেন আসলে এটা এখানে বৈষম্য আছে, আমরা সেখানে বৈষম্য দূর করতে চাই। এবং বিশেষ করে আমার চুনারুঘাট মাধবপুরের যে শ্রমিকরা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। চা শিল্পের উন্নয়ন আমরা করতে চাই। এই সিন্ডিকেটের যেমন আমার দেশের পাট ধ্বংস হয়ে গেছে, তারপরে এইভাবে অন্যান্য অনেক কিছু আমাদের ধ্বংসের পথে, চামড়া ধ্বংসের পথে। তো এইভাবে আমরা চাই যে এই শিল্পগুলোকে আমাদের উন্নয়ন করা, বিশেষ করে আমাদের চা শিল্প, এটা সারা দেশে এটা একটা উন্নত মানের একটা দ্রব্য, একটা শিল্প। এটাকেও সিন্ডিকেট ব্যবসার মধ্যে আমরা যতটুকু জানি তাকে ধ্বংস করা হচ্ছে। আমরা এই শিল্পগুলোকে উন্নয়ন করতে চাই, তার মূল্য বা মর্যাদা বাড়াতে চাই, যার মাধ্যমে মালিক পক্ষ তাদের লাভবান হবে, শ্রমিক পক্ষ লাভবান হবে। তো এই যে বৈষম্য আছে, এই বৈষম্যগুলি আমরা দূর করতে চাই। তারপরে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রাখতে চাই, যেখানে সাম্প্রদায়িক যাতে সম্প্রীতি এখানে শ্রমিক এবং অন্যান্য অমুসলিম যারা আছে তাদের সাথে আমরা সেই সম্পর্কটা বজায় রাখতে চাই। আমি আশা করি যে এইগুলা যদি আমরা পরিবর্তন করে আমরা দেশকে মানে অর্থনৈতিক যে মুক্তি আমরা চাই সেদিকে যদি আমরা অগ্রসর হতে পারি, তা আমি আশা করি যে এই চুনারুঘাট মাধবপুরের মানুষ আমাদেরকে মূল্যায়ন করবে এবং আমাদেরকে ভোট দেবে।
একদম একদম পরিষ্কার। জি, রোড টু পার্লামেন্টে সময় দেওয়ার জন্য দুজনকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।